নমস্কার বন্ধুরা, গার্ডেনিং রিলেটেড ইউটিউব চ্যানেল পুষ্পকাহন আপনাদের অনেক অনেক সুস্বাগতম। থাম্বনেল টাইটেল দেখে আপনারা বুঝেই গেছেন ভিডিওটা আজকে কি নিয়ে হতে চলেছে। দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি এত এত বস্তা একদম ফ্রেশ মাটি কিন্তু জামালদা অলরেডি সংগ্রহ করে রেখেছে। দেখতেই পাচ্ছেন এগুলো একদম ফ্রেশ মাটি। সব দেখাবো, ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখবেন। চলে যাবো আমাদের জামালদার কাছে। জামালদা পুষ্পকাহনে সুস্বাগতম।
নমস্কার।
প্রচুর মানুষ, আপনি আজকে একটু শরীরটা খারাপ বুঝতেই পারছি, প্রচুর মানুষ বারবার করে আপনাকে আগের ভিডিওতে জিজ্ঞেস করছে যে ডালিয়ার হাই ভোল্টেজ মাটি তৈরির ভিডিওটা কবে আসবে, দু এক কথা বলে দিন জামালদা।
হুম হুম হুম। দেখো, মাটি মোটামুটি আমার শরীরটা একটু সত্যিই খারাপ খুব। হ্যাঁ, আজকে তো কাজই করতে পারিনি। মানে বিশেষ করে গরম তো লেগেছে। তারপর শরীরটা খুবই খারাপ, যার কারণের জন্য মাটি সব এনে রেখে দিয়েছি, সব কিছুই আছে। এবার মাটিগুলো যে মেশাতে হবে খাবার দিয়ে, মানে এখানে একটু কষ্টের ব্যাপার আছে, মাটির ব্যাপার, টেনে টেনে আনতে হবে এখানে।
বিভৎস কষ্টের কাজ
হ্যাঁ, তাই চিন্তা করলাম না এখন না, আরো কয়েকদিন শরীরটা একটু সুস্থ তারপরে করে দেবো। হ্যাঁ, হাতে তো সময় আছে প্রচুর, কারণ মানে এখানে মাটি তৈরি করে রাখবো, পুরো বর্ষা খাবে। এই মাটিটা শুধু খাবার টাবার মিশিয়ে গোবর সার দিয়ে সবকিছু দিয়ে ফেলে রেখে দেবো। দিয়ে ওরকম পড়ে থাকবে, সারা বর্ষাটা খাবে। তারপরে ওই সিজনে বর্ষা চলে যাওয়ার পরে তো ডালিয়া লাগানো হয়, ডালিয়া তো আর বর্ষার মধ্যে না। হ্যাঁ, বর্ষা চলে যাওয়ার পরে তারপরে ডালিয়া লাগানো হয়। ওই জন্য আমি একটু এ করছি। তারপরে আমার বাড়িতে দেখছি যে কাজ কাম হচ্ছে, কাজ করতে পারছি না।
একদম
এখানে একটা এই যে সেট বানিয়েছি, এখানে একটা সেট বানাবো, সেটাও করতে পারছি না।
ঠিক।
তা
আমি একটু জামালদার কথা ধরেই বলছি বন্ধুরা, জামালদার বাড়িতে দেখুন, জামালদার এই দোতলার ছাদের কাজ হচ্ছে, দেখতেই পাচ্ছেন।
হুম হুম
প্লাস জামালদা এখানে একদম জায়গা কমে গেছে, মিস্ত্রিরা এই দেখুন কাজ করেছে।
হ্যাঁ, কাজ করেছে, হ্যাঁ, জায়গা কমে গেছে সবকিছু।
হ্যাঁ, তো সেই জন্য একটুখানি জামালদার ভিডিওটা আসছে না এই কারণেই, কেননা জামালদার বাড়িতে কিন্তু মিস্ত্রি লেগেছে, জামালদার বাড়িতে কাজ হচ্ছে এবং সেই কারণে জামালদার
হ্যাঁ হ্যাঁ, ভিডিও আসবে, আর প্রত্যেকটা ভিডিও আমি ছাড়বো। হ্যাঁ, অয়নদা আসবে। হ্যাঁ, মানে শুধু চন্দ্রমল্লিকা পম পম থেকে আরম্ভ করে ডালিয়া, জায়েন্ট, সিজন প্লাস যা কিছু, হ্যাঁ, প্রত্যেকটাই ভিডিও কিন্তু আমি দেবো। কিভাবে গাছ করতে হয় না করতে হয় প্রত্যেকটাই। আর অনেকে প্রচুর আমাকে মানে ফোনে কথাবার্তা হচ্ছে, হ্যাঁ, সিজন ফ্লাওয়ারের মানে চারাগুলো দিতে হবে।
ওই
যেরকম এই ডালিয়া, ডালিয়া দেখেন আমি এখনো অবধি মাদার ঠিক রেখে দিয়েছি, ঠিক আছে। মাদার এখনো অবধি ঠিক রেখে দিয়েছি।
এদিকে রয়েছে, আবার ওইদিকেও রয়েছে, ওইদিকেও রয়েছে, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, এদিকে রয়েছে, ওখানে আছে, ভিতরে আছে আমার, ঠিক আছে। ডালিয়ার মাদার এখনো রেখে দিয়েছি। এরপরে আরো গরম যখন পড়বে তখন আরো কি হবে সেইটাই।
ঠিক,
দেখা যাক কতদূর কি করা যায়।
মানে মাটি তৈরির ভিডিও আসবে খুব শীঘ্রই, জামালদা কথা দিচ্ছে।
খুব শিগগিরই আসবে, খুব শিগগিরই আসবে।
আর জামালদার শরীরটা বন্ধুরা আজকে খুব খারাপ, তা সত্ত্বেও কিন্তু জামালদা শুধু আপনাদের উদ্দেশ্যে আজকে একটা সময় দিল আমাকে, যাতে জামালদা ঘুমোচ্ছিলেন, জামালদাকে তুলেও আমার খুব খারাপ লাগছে।
হুম হুম হুম।
যাই হোক, আপনাদের আজকে ছোট্ট করে দেখিয়ে দিই মাটির বস্তাটা কিরকম ধরনের মাটি আছে।
এই যে এই গোটা মাটি না, এইটা মাটি, এইগুলো মাটি।
আচ্ছা আচ্ছা, এইটা তো আমি একবার দেখিয়ে দিই জামালদা, একটুখানি মাটিটার ধরনটা দেখিয়ে দিই, তাহলে বন্ধুরা গেস করতে পারে। একদম প্লেন, জামালদা কেটেছে।
হ্যাঁ, একদম এ তো, হ্যাঁ, এগুলো তো একদম প্লেন মাটি আছে।
জামালদা আপনি এখানেই দাঁড়ান, আমি বাইরে থেকে দেখাই। মানে একদম যে জামালদাদের যে জমির যে মাটি হয়,
হ্যাঁ, মাটিটা কিন্তু অয়নদা খুবই সুন্দর মাটি, দেখছেন খুব সুন্দর মাটি, একদম হেভি মাটি।
একদম দেখুন এই যে মাটি, এটা কিন্তু একদম মানে
হ্যাঁ, এই মাটি হেভি মাটি। প্রত্যেক বছরই আমি এই মাটিতেই গাছ করি। আর আমার তো ব্যাপারটা হচ্ছে বিক্রির ব্যাপার, আমার তো মাটি সমেত চলে যায়, মাটি টব সব সমেত চলে যায়, আমাকে নতুন মাটি কালেকশন করতেই হয়। ঠিক আছে।
ভাবুন বন্ধুরা, দেখুন শুধু মাটি দেখুন, দেখুন এই যে বস্তা দেখতে পাচ্ছেন না, এই সব বস্তা কিন্তু একদম প্লেন সয়েল, মানে প্লেন গার্ডেন সয়েল, কোনো রকম সার নেই, একদম জমির নতুন মাটি।
হ্যাঁ হ্যাঁ, 30-32 বস্তা, 30-32 বস্তা, 35 বস্তা মতো সব টোটালে মাটি আছে আমার কাছে।
আর আপনার তার থেকে বড় কথা হচ্ছে এটা তো জমি থেকে ওই যে প্রথম যে 4 ইঞ্চি লেয়ার, সেইটা কেটে নেওয়া মাটি।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটা কেটে হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা জামাল, আপনার সিন্ডারটা একটু একবার দেখিয়ে দিই, বন্ধুরা প্রচুর দেখতে যায়, ওদিক দিয়ে আসতে হবে না?
আচ্ছা, এদিক দিয়ে আসতে হবে তোমাকে।
আচ্ছা ঠিক আছে, আমি আসছি, সাথে থাকুন বন্ধুরা।
হ্যাঁ,
এই যে বন্ধুরা দেখুন,
এই যে সিন্ডারটা, অয়নদা বলছে যে সিন্ডারটা একটু ভিডিও দেখে দিই। দেখেন আমি এই সিন্ডারটাকে, হ্যাঁ মানে বস্তাগুলো নষ্ট হয়ে যায় বলে আমি এই প্লাস্টিকের এই যে পাইপের মতো এর মধ্যে সব ঢেলে ঢেলে খাড়া করে রেখে, হ্যাঁ খাড়া করে রেখে দিই।
দেখুন এটাকে দূর থেকে দেখাবো, এটাকে দূর থেকে নিশ্চয়ই দেখাবো পরে।
আর সিন্ডারটা দেখেন কত সুন্দর, মানে পুরো পোড়া মাল একদম। হ্যাঁ হ্যাঁ, একদম একদম হালকা হালকা একদম।
একদম মানে বলতে পারেন one of the finest cinder. কি অসাধারণ চন্দ্রমল্লিকা চাষের জন্য জামাল একদম ফাইন সিন্ডার যাকে বলে।
এই দেখেন, চন্দ্রমল্লিকার জন্য উপযুক্ত মাটি। এই দেখেন অয়নদা, আমি বাংলাদেশে চারা দিয়েছিলাম, ধরেন 500 মতো চারা দিয়েছিলাম পমপমে, ঠিক আছে।
হুম হুম হুম
তারপরে আমাকে একজন অর্ডার দিয়েছিল, আমি বলছি অর্ডার ছাড়া আমি চারা দেবো না।
হুম
হ্যাঁ, একজন অর্ডার দিয়েছিল, তা সে 100 চারা নেবে, সে চারা নিল ওই 60টা মতো নিল।
হুম হুম।
এবার বাদ বাকি চারাগুলো মেরে ফেললো। দেখো এইখানে লাগিয়ে রেখেছি, এই দেখো
ও আচ্ছা, না ওখানে না সেই গ্লাসে। আচ্ছা, কেন উনি এরকম ভাবে 100টা বলে 60টা নিলেন কেন জামালদা?
কি সুন্দর হয়েছে শুধু দেখে। এখন কিছু করার নেই। হ্যাঁ,
বন্ধুরা দেখুন,
দেখছে চারাগুলো কি সুন্দর হয়েছে অয়নদা।
দেখুন যারা ভাবছেন চন্দ্রমল্লিকার চারা অ্যাডভান্স নেবেন, এই অবস্থায় কিন্তু নিতে পারেন।
হ্যাঁ, এটা হচ্ছে কিন্তু স্পাইডারের, হলুদ স্পাইডারের গাছ।
হলুদ স্পাইডার, বাহ।
হ্যাঁ, কত সুন্দর চারা দেখেছো।
তাহলে এই ভিডিও দেখার পর আপনার এই চারা আর থাকবে না, এটুকু আমি শিওর, <laughs> লোকে নিয়ে নেবে, কিনে নেবে।
হ্যাঁ হ্যাঁ, এখানে একজন বলেছিল যে আমাকে গোটা 30 চারা দাও, এখানে ওই 30-35টা মতো চারা আছে।
দেখুন, আচ্ছা
তা ভদ্রলোককে আমি দিলাম না, আমি বলছি আরো কটা দিন পরে নেবেন, ঠিক আছে।
বন্ধুরা দেখুন, এখানে কিন্তু রয়েছে এইগুলো কিছু কিছু চারা বাংলাদেশ থেকে এখনো যায়নি, রয়ে গেছে।
হ্যাঁ, না, বাংলাদেশ থেকে ওগুলো নিয়ে গেছে।
আপনার চারা তো মানে জামালদা, এ তো আপনার শিকড় ধরে নিয়েছে না, শিকড় মানে নিচ থেকে ধরে নিয়েছে।
হ্যাঁ, সব শিকড় তোলা, এই দেখে ডাল ছেড়ে দিয়েছে। হ্যাঁ, এটা হচ্ছে পুনে ভ্যারাইটির গাছ, ওই আমি যেটা বলেছিলাম 6000 ফুল যেটা ফুটিয়েছিলাম সেই গাছে।
বাহ, হ্যাঁ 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 হ্যাঁ,
হুম
বাহ, যারা অ্যাডভান্স করবেন বন্ধুরা দেখুন, এই যে রেডি হয়ে গেছে মোটামুটি সিন্ডারে কিন্তু, হ্যাঁ একদম
হুম, সিন্ডারে এখানে না, এই যে গাছগুলো আমি বসাচ্ছি না, হ্যাঁ সিন্ডার না, এগুলো আমি এমন পদ্ধতিতে বসাচ্ছি অয়নদা, তুমি এই চারাটা নিয়ে মাটিতেও করতে পারবে, সিন্ডারও করতে পারবে, ঠিক আছে।
এটা সিন্ডারে সব। হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
এর সঙ্গে সিন্ডার মাটি আমি মিক্সড করে দিচ্ছি, মিক্স করে ধরো আমি
সিন্ডার মাটি মিক্স করে, কিন্তু আপনার তো এখানে তো শুধু সিন্ডার আছে, এই যে এটা মাটিও আছে।
না না মাটিও আছে, যা 4টা যদি সিন্ডার দিই একটা মাটি দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, যার কারণের জন্য তুমি যা খুশি তাইতে বসাতে পারবে, কোনো প্রবলেম হবে না।
বেশ, আচ্ছা,
আর এইটা যখন তুমি নিয়ে যাচ্ছ, এই দেখো এইটা যখন, এই দেখো এর মধ্যে মাটিও আছে, এই দেখো মাটিও আছে এর মধ্যে, ঠিক আছে।
হ্যাঁ তাই তো, বাহ।
এই গাছগুলো কি বলতো, আমি সকালবেলা একবার জল দিলে না, এই দেখো সব রুট দেখো সব দেখা যাচ্ছে।
দেখি যেমন ধরে ধরে দেখুন, হ্যাঁ একটু ধরে দেখুন, হ্যাঁ বন্ধুরা দেখুন, এবার দেখুন সব রুট কিন্তু ভিজিবল, দেখেছেন বাইরে থেকে দেখুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই গাছ যদি কোনো পার্টি যদি নেয়,
হুম হুম,
মানে নিশ্চিন্ত মরবে না। অনেকে বলে
মানে হাতে আপনার 30টা মতো এই মুহূর্তে রেডি আছে।
হ্যাঁ 30-35টা রেডি আছে।
বাহ,
এগুলো কিন্তু জায়েন্টের গাছ আবার, এগুলো জায়েন্টের, ওইদিকে এগুলো পম পম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বাহ।
ওইগুলো 1 2 3 4 5 6, 1 2 3 4 5, এই 30-35টা মতো আছে।
মানে পার্টি মনে হয় কোনো কারণে এতগুলো নিতে পারেনি, ওই জন্য কিছু রয়ে গেছে। আচ্ছা বন্ধুরা দেখুন, দেখিয়ে দিলাম কিন্তু, আগাম দেখিয়ে দিলাম, 30টা 35টা মতো আছে।
আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এই যে জামালদার সিন্ডার দেখে রাখুন বন্ধুরা, আপনারা প্রায়ই বলেন, আমি দেখিয়ে দিলাম আপনাকে একবার।
আর আমি যেটা দেখাচ্ছিলাম, যেটা পমপমের হ্যাঁ যেটা দেখাচ্ছিলাম যে এই যে পমপমটা, আমি এবছরে মানে ধরেন অনেকে গাছ নিয়ে যায় গরমে, তো অনেকে হয়তো ওই ছোট থামপরে চারা নিয়ে বাঁচাতে পারেন, ঠিক আছে।
জামাল ওদিকে যাবেন নাকি? ওদিকে। হুম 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 হুম
30টা গাছ নিয়ে গেলে ধরো 5টা মরে গেল কি 6টা মরে গেল, ঠিক আছে।
হুম,
এবারে ওনার বাড়িতে যে 6টা গাছ মরে গেছে, কি গাছ মরেছে তো আমি তো জানি না।
একদম
উনি আমাকে বললো দাদা আমার 6টা গাছ মরে গেছে। এবারে যে ওনাকে যে আমি গাছ দেবো 6টা, কি গাছ দেবো তো আমি তো নিজে উনিও বলতে পারছি না, ঠিক আছে।
ঠিক কথা,
এবার যে গাছ দিলাম দেখা গেল ওনার কাছে সেই গাছ আছে, ভ্যারাইটিটা এক হয়ে গেল।
ঠিক
হ্যাঁ, তা যেহেতু এই গ্লাসে যদি গাছ নেয়, পাটিটা যদি গাছ নেয়, একদম নিশ্চিন্ত একটা গাছ মরবে না। হ্যাঁ, নিশ্চিন্ত একদম দুদিন 3 দিন 4 দিন, হ্যাঁ কোনো অসুবিধা হবে না।
ঠিক, একদম ঠিক। আমি দেখিয়ে দিলাম বন্ধুরা, সাথে থাকুন। বন্ধুরা এতক্ষণ যে চৌবাচ্চাটিকে দেখাচ্ছিলাম, দেখুন প্লাস্টিক দিয়ে, একটি কালো প্লাস্টিক দিয়ে জামালদার সিন্ডারের চৌবাচ্চা বানিয়েছে। দেখুন এর মধ্যেই কিন্তু দেখুন যেটা দেখালাম এতক্ষণ, দেখুন সিন্ডার, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, সব সিন্ডার আছে।
আর সামনে রয়েছে জামালদার পুকুরের জল, পিএইচ মেনটেন হবে, কোনো রকম চন্দ্রমল্লিকা করতে অসুবিধা হয় না। এই দেখুন আরো একবার দেখে নিন কত সুন্দর সিন্ডার জামালদা দেখালো।
হ্যাঁ
আপনি তো মোটামুটি সিন্ডারও তো বিক্রি করবেন নাকি?
হ্যাঁ, সিন্ডারও বিক্রি করব। হ্যাঁ, সিন্ডার মানে আমাকে এতদিন মানে খুব, আমি বলেছি ভালো সিন্ডার ছাড়া তো আমি তো বিক্রি করি না, যেহেতু পার্টিকে ভালো সিন্ডার দিলে গাছ ভালো হলে।
সেটাই ঠিক।
এবারে ভালো সিন্ডার এসছে, আমাকে ফোন করেছে, হ্যাঁ আমি যাবো এই পরবের জন্য যেতে পারছি না।
আপনার কাছে যে সিন্ডার পাওয়া যায় অন্য কোথাও পাবে না বন্ধুরা, সেটা আমাকে সবাই কিন্তু কমেন্টে বলে যে জামালদার কাছে সিন্ডার আছে চন্দ্রমল্লিকার, ওই সাদা ভাব পোড়া ভাবটা যেটা, ওটা কোথাও পাওয়া যায় না।
হ্যাঁ ওরা হ্যাঁ খোঁজা পাওয়া যায় না। ওই জন্য আমি প্রত্যেককে বলি, দেখেন অনেকে ভিডিও, অনেক ভিডিও চ্যানেলে বলে, হ্যাঁ, যে 3বার জল দিতে হয়, 2বার জল দিতে হয়। আর আমার যে সিলিন্ডার আছে, আমি বলেছি একবার 24 ঘন্টায় জল দেবেন সকালে, আর কিছু করতে হবে না, কিচ্ছু করতে হবে না।
ঠিক কথা, একদম ঠিক। বন্ধুরা এই দেখুন এত এত মাটির বস্তা, ডালিয়া মাটি তৈরি হবে। জামালদা সব পরপর পরপর ভিডিও দেবে, আপনারা নিশ্চিন্ত থাকুন। আর আমাকে প্রচুর মানুষ প্রশ্ন করেন, তাই জন্য আমি তাদেরকে বলি ছোট্ট করে আজকে একটা ভিডিও করে দিলাম। আর যেতে যেতে জামালদার কিছু আজকে চারা বসিয়েছে, কিছু কিছু চারা আপনাদের দেখাবো।
দেখ, হ্যাঁ,
বন্ধুরা এই চারাগুলো দেখতে পাচ্ছেন, কাটিংগুলো আজকে বসানো হয়েছে, আজকে বসানো হয়েছে।
হুম
কিভাবে বসানো হয়েছে সেসব ভিডিও আসবে। এই দেখুন সব জামালদা বসিয়েছে, জামালদা বলে দেখুন। আর ওখানেও আছে, দেখুন আমি জুম করে দেখাই।
হুম
এই দেখুন, দেখতে পাচ্ছেন ওখানে 3টে চালি বসানো আছে, ওখানে 4টে চালি বসানো আছে, দেখালাম জুম করে।
4টে চালিয়ে ওখানে।
আর এখানে দেখুন এই দুটো চালি, মানে 4 আর 2 6 চালি কিন্তু অলরেডি আজকে বসানো হয়েছে। বলে দিন জামালদা কিছু কথা।
হ্যাঁ, যেটা অয়নদাকেও বলছিলাম যে আমি যে চারাগুলো আমার সময় লাগছে কিন্তু অনেক, আমি এই 6 চালি চারা কেটেছি, এই 6 চালি চারাতে ধরো আমি মানে 4-5 ঘন্টার মধ্যে কেটে দিতে পারতাম, কিন্তু দুদিন লাগলো আমার। ব্যাপারটা হচ্ছে আমার এই যে মাদার প্ল্যান্ট দেখছেন, এই যে মাদার প্ল্যান্টটা, এবারে আমার প্রত্যেকটা চালিতে দুটো করে ভ্যারাইটি দেওয়া আছে, ঠিক আছে। এই ভ্যারাইটিটার মধ্যে যদি 100 গাছ থাকে, তার মধ্যে দুটো করে ভ্যারাইটি দেওয়া আছে, 100 গাছ, 50খানা ভ্যারাইটি ওর মধ্যে আছে, এর মধ্যে আছে।
মানে এর মধ্যে বাপরে,
এইবারে অনেক সময় যারা গাছ কেনে, মানে অনেকেই বলছে, বলে দাদা আমি 30টা গাছ কিনেছি, তার মধ্যে আমার সে 4টে না 5টা ভ্যারাইটি এসছে, ঠিক আছে। কিন্তু আমার এখানে সেই ভুলটা, আমি তো গাছ এমনি চিনে দেবো পাতা দেখে, ঠিক আছে, তারপরেও আমি আবার সিস্টেম করে বসিয়ে রেখেছি, ঠিক আছে, যাতে ভুলটা না হয়, বেশি না হয়।
ঠিক
কারণ ওনার কাছে গেলে একটা ভ্যারাইটি দুটোর বেশি আর যাবে না।
ঠিক। তবে জামাল এই চারাগুলো তো আজকে সবাই বসানো হলো, মানে যারা অ্যাডভান্স চাইছে তারা পেতে পেতে এখনো 10-12 দিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 10-12 দিন লাগবে।
ঠিক বন্ধুরা ডেসক্রিপশন বক্সে কিন্তু জামালদার ফোন নাম্বার, বাড়ির গুগল ম্যাপ অ্যাড্রেস ডেসক্রিপশন বক্সে।
হুম
অযথা কিন্তু বারবার বলবেন না, জামালদাকে ফোন করে উত্তক্ত করবেন না, এটা আপনার কাছে রিকোয়েস্ট করছি।
হুম
ডেসক্রিপশন বক্সে সব ডিটেল আছে, প্লেলিস্ট দেখবেন, জামালদার প্লেলিস্ট প্রত্যেকটা ভিডিও আছে।
তবুও আমি দেখেন, আমি সত্যি কথা বলতে কি জানেন তো, দেখেন আমি যে ফুল গাছ করি, হ্যাঁ, ধরো আমি সত্যি আমার এর উপরেই সবকিছু নির্ভর করে, হ্যাঁ, তবুও আমি কিন্তু কত মানে মানুষকে ঠকিয়ে ব্যবসা করার জন্য আমি সেটা করি না।
হ্যাঁ
ব্যাপারটা হচ্ছে আমি প্রত্যেককে বলি, হ্যাঁ, টাইমিংয়ে আপনারা গাছ লাগান, গাছ কিছু হলে আমি আছি।
না না স্বাভাবিক, ঠিক
আর আপনি যদি মনে করেন সেই ফেব্রুয়ারি মার্চে গাছ বসাবো, হ্যাঁ, আর সেই গাছে খুব বিশাল গাছ করব, একদম ভুল ধারণা, একদম ঠকে যাবেন কিন্তু, একদম ঠকে যাবেন কিন্তু।
ঠিক কথা, ঠিক। বন্ধুরা জামালদা কিন্তু এইগুলো শুধুমাত্র যারা বারবার করে ফোন করছেন জামালদাকে, রীতিমতো আমাকে তো আর জামালদাকে তো পাগল করে দিচ্ছে জামালদার চারা নেওয়ার জন্য।
হুম
Because যারা নতুন যুক্ত হচ্ছেন তারা হয়তো জামালদাকে অতভাবে চিনবেন না। আমি বলে দিই, প্লেলিস্ট দেখলে জামালদা বুঝে যাবেন পরিচয়টা। যত কলকাতায় ফ্লাওয়ার শো হয়, চন্দ্রমল্লিকা তথা আমাদের যে সিজন ফ্লাওয়ার জামালদা হচ্ছে কি সেরা সেরা, কেন গ্রোয়ারদের মধ্যে পুরাতন গ্রোয়ার এবং তার থেকে বড় কথা সেরা সেরা, প্রথম ছাড়া দিতে হয় না কোনোবার, কিন্তু
না, ব্যাপারটা হচ্ছে সেরা সেরা। তারপরে আমার এখন কি বলতো, নতুন করে যারা গাছ করছে, আমার ফর্মুলা যারা গাছ করে, হ্যাঁ, প্রত্যেকেই গাছের রেজাল্ট খুব ভালো করেছে এবং তারা কম্পিটিশন করছে।
ঠিক ওই কারণেই আপনার শুধু আলাদা করে প্লেলিস্ট করা আছে। যারা নতুন যুক্ত হচ্ছে আমি তাদেরকে বলছি আপনার প্লেলিস্টটা দেখলে কিন্তু আপনার সব দেখতে হবে, জামালদার গাছ, জামালদা কোন লেভেলে গাছ করে।
কোন লেভেলে গাছ
কেননা আপনারা একটা ভিডিও দেখছেন, তাও যদি চ্যানেলটা,
দেখেন, আমি সত্যি বলতে কি আমি মানুষকে ঠকাতে, দেখেন এই যে ভিডিওটা যে আপনি করছেন অয়নদা, দেখো এখানে একটা সিস্টেম আমি করে রেখে দিয়েছি চারার এখানে, ঠিক আছে।
হ্যাঁ হুম হুম
আপনাকে আমি বললাম যে দুটোর বেশি সে ভ্যারাইটি পাবে না, ঠিক আছে।
ঠিক ঠিক
একটা চালির চারা যদি নিতে যায় দুটোর বেশি ভ্যারাইটি পাবে না, ঠিক আছে।
হুম
সে যদি মনে করে একটা, এবার আমাকে যখন তুলবো তখন আমাকে দেখে দিতে হবে, ঠিক আছে। এখানে 50খানা ভ্যারাইটি আছে, 50খানা বেশি ভ্যারাইটি নেই এতে, কিন্তু আমি তাও বলে দিচ্ছি।
ঠিক, এই জন্য জামালদা সব মুখস্থ, পাতা দেখে বলে দেবে বন্ধুরা একদম,
হ্যাঁ হ্যাঁ, পাতা দেখেই বলে দেবো, তবুও একটু, হ্যাঁ। তারপরেও আমার গাছে দেখো সব নাম্বারিং করা আছে, তার না পরেও নাম্বারিং করা আছে, দেখেন সব গাছে সব নাম্বার করা আছে।
তারপরেও নাম্বারিং করা, ঠিক। এই দেখুন সব নাম্বার করা আছে। এই দেখুন বন্ধুরা সব দেখুন
এই যে 8 নাম্বার যেটা আছে না, হ্যাঁ দেখেন এইটা 8 নাম্বার আছে, এই হ্যাঁ হ্যাঁ ডায়েরিতে এই 8 নাম্বারে যেটা আছে, এটা আমার ডায়েরিতে লেখা আছে 8 নাম্বার দিয়ে, এটা ফুলটার কি কালার তাও লেখা আছে, ফুলের কোনো সম্ভাবনা নেই।
একদম। আপনার তো ডায়েরিতেও লেখা থাকে, তাহলে কোনো ভুলের কোনো সম্ভাবনাই নেই।
ব্যাপারটা হচ্ছে দেখেন, এতে হচ্ছে আপনাকে আমি মানে অনেকে ব্যবসা করার জন্য টাকার জন্য, আপনি কি করবেন না করবেন, আপনি ঠকে যাবেন কি কি হবে সে তার দেখার দরকার নেই, তার হচ্ছে পয়সা।
হুম হুম ঠিক ঠিক ঠিক।
আর আমি চাই কি বলেন তো, মানুষের শখটা হচ্ছে বড় জিনিস। এই ফুলটা গাছটা সে আমার কাছ থেকে নিয়ে যাবে, পয়সাটা কিন্তু ওই 10-20 টাকা বড় কথা না, তার গাছটার পিছনে কতদিন মেহনত করতে হবে, কষ্ট করতে হবে, গাছটাকে টব ফব নিয়ে ঘাস ফাস নিয়ে কত টাকা ইনভেস্ট করতে হবে, মানে টাকা দিতে হবে, খরচা করতে হবে, তার পিছনে লেবার, হ্যাঁ। এইবারে যদি তাকে উল্টো পাল্টা চারা দিয়ে দেই, হ্যাঁ, তাহলে কি হবে?
এই কারণেই জামালদা আপনাকে এত মানুষ পছন্দ করে, কেন আপনার ভিডিও না পড়লে আমাকে রীতিমতো পাগল করে দেয় যে অয়নদা জামালদা ভিডিও আসছে না কেন।
হুম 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 হুম
প্রচুর মানুষ জানেন জামালদা, কিছুদিন আগে একজন মানুষ প্রশ্ন একটা কমেন্ট করেছে, আমি রূপালীকেও হোয়াটসঅ্যাপ করেছিলাম, বলছে আমি পেশায় শিক্ষক আর জামালদা আমার শিক্ষক।
হ্যাঁ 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 হ্যাঁ, আমাকে অনেকেই এক কলেজের প্রফেসর অবধি আমাকে বলেছে, হ্যাঁ, যে স্যার আপনি আমাকে এরকম কথা বলছেন, মানে মানে খুব এতে।
হ্যাঁ তাহলে ভাবুন তো। হুম
আমি বললাম যে আমাকে নাম ধরেই আপনি ডাকবেন। বলে না, আমি কলেজের প্রফেসর, তুমি ফুলের লাইনে তুমি প্রফেসর, হ্যাঁ, তোমার জায়গা তুমি খুব বড়, আমার জায়গায় আমি খুব বড়।
হ্যাঁ সেটাই আমি অবাক হয়ে গেলাম। ঠিক একদম একদম। এই যে মানুষকে ভালোবাসা এবং সম্মান দেওয়া, এটাই কিন্তু মেন, একজন শিক্ষিত মানুষের মেন শিক্ষা হচ্ছে এখানেই।
হুম, হ্যাঁ, এটাই এটাই এইখানে।
যাই হোক বন্ধুরা, আজকে একটা ভিডিও,
তবে আমাকে ভিডিওতে দেখেন, এখন তো প্রচুর চ্যানেল উঠেছে, আপনারাও দেখেন, অনেক অনেক ধরনের মানে আমাকে বলছে, কিন্তু আমি কারুর কথায় রাগ করি না, কারুর কথায় রাগ করি না।
সেই
দেখেন রাগ করবো কেন আমি, সে তার মতো সে বলে যাচ্ছে, হ্যাঁ বলুক। সে যদি তার কথা মতো যদি কেউ গাছ করে যদি লাভবান হয় করুক, তাতে আমার কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, সেই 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 যে যা পারে বলুক, আমাদের নিজেদের কাজ নিজেদের করে যেতে হবে জামালদা।
যে যা পারে বলুক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার কাজ যে আমি করব, আর আমার যে যারা আমার কাছে এসে যারা গাছ করবে, হ্যাঁ, আমি তাদের সেইভাবেই আমি গাছ তৈরি করতে বলবো।
ঠিক।
হ্যাঁ, এইবারে এবছর তো প্রচুর আমার নতুন এতে প্রচুর গাছ করেছে, প্রচুর জায়গায় কম্পিটিশানে ফেলেছে, রেজাল্ট ভালো করেছে, আমাকে সঙ্গে সঙ্গেই ফোন করছে। হ্যাঁ, তা যাই হোক, খুবই ভালো লাগে আমারও, কেউ যদি একটা শোয়ের মাঠে গিয়ে যদি ফার্স্ট হয়, হ্যাঁ, যদি আমাকে ফোন করে, আমার খুব ভালো লাগে, খুব ভালো লাগে।
হুম, সত্যি তাই।
হ্যাঁ,
যাই হোক বন্ধুরা, আজকে আর ভিডিওটা বেশি দীর্ঘায়িত করবো না। জামালদা কিন্তু বলে দিল। জামালদা আরো একবার বলে দিন, মোটামুটি ডালিয়ার মাটি তৈরি কবে নাগাদ? এখনো 2 সপ্তাহ 3 সপ্তাহ দেরি আছে নাকি?
এখনো মোটামুটি একটু শরীরটা অসুস্থ, হ্যাঁ, একটু শরীরটা অসুস্থ, কারণ ওই মাটিটা আমাকে তৈরি করতে গেলে না, সত্যি কথা বলতে কি জানো তো অয়নদা, ওই বস্তাগুলো আমাকে টেনে টেনে এনে ওই মানে ওই জায়গায় সব ঢেলতে হবে।
শরীরটা খারাপ, এখন শরীর ঠিক হলে বাড়ির কাজ শেষ হলে তবে। ওরে বাবা, না না না, স্বাভাবিক, ফেলতে হবে, স্বাভাবিক।
এবারে ওকে কি বলতো, আমি মাটি তৈরি করে ধরো আমি ঢেললাম লম্বা করে 10 বস্তা বিছিয়ে দিলাম, দিয়ে এইবারে 10 বস্তার মধ্যে অন্তত আমাকে 3 বস্তা অন্তত গোবর সার ফেলতে হবে, ওকে বিছিয়ে দিতে হবে।
ও বাপরে বাপ, বিভৎস কষ্টের কাজ। ঠিক ঠিক ঠিক।
তারপরে খাবার মিক্সড করে এবারে খাবার উপরে ছড়াতে হবে, ছড়িয়ে দিয়ে খুশে দিতে হবে, হ্যাঁ, পুরো মাটিটাকে মিক্সড করতে হবে, করে আবার ওর উপরে ফের 10 বস্তা মাটি ফেলে দেবো।
হুম, না অতটা আমরা ভিডিওতে দেখাবোই না, আমরা শুধু একটা টব হিসাবে 10 ইঞ্চি পট হিসাবে দেখাবেন। জামালদা দেখুন, আমরা যদি একটা 10 ইঞ্চি পট হিসাবে দেখাই তাহলেই তো মানুষ ধরে ফেলতে পারবে।
দেখো আমি অয়নদা, হ্যাঁ, আমাকে সেই ওই এইটা তুমি যেটা কথা বলেছো সত্যি খুবই ভালো, তাহলে আমাকে অত মানে জ্বালাতন করবে না।
হুম, না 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 না,
দেখা যাচ্ছে প্রচুর মানুষ ডালিয়া করছে, মানে একবার ছাড়া 10 বার বলে দিচ্ছি, তারপরেও আমাকে ফোন করছে।
ওটা ঠিক ঠিক, না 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 না, ওটা সম্ভবই না বন্ধুরা।
হ্যাঁ, তারপরেও ফোন করছে।
আমরা কিন্তু আপনি একদম বলে দিন যে আপনি একটা 10 ইঞ্চি পট হিসাবে দেখাবেন, ব্যাস ওইটাই হবে।
ঠিক আছে, হ্যাঁ
কেননা এত মাটি দেখানো তৈরি করা সম্ভবই না।
হ্যাঁ, একটা 10 ইঞ্চি পটে যখন আপনি দেখেন একটা জিনিস সবসময় হিসাব করবেন অয়নদা, হ্যাঁ, যেটা মানে প্রত্যেকটা ক্ষেত্রেই দেখবে, প্রত্যেকটা ক্ষেত্রে যে আমরা যে গাছের ওষুধ কিনি, আপনি দোকানে গিয়ে যে সিরাপের ফাইলগুলো, বড় ফাইল যখন কিনবেন তখন পয়সাটা অনেকটা কম নেবে, ঠিক আছে।
হুম হুম হুম, সে তো স্বাভাবিক। হুম
একটা টবের আপনি মাটি তৈরি করতে যাবেন, যেটা যতটা খাবার লাগবে, এইবারে 20টা টব যখন আপনি তৈরি করবেন না, এবারে খাবারের ভাগটা দেখবেন অনেকটা কমে আসছে, অনেকটা কমে আসছে।
হুম, একদমই ঠিক, একদমই ঠিক। যাই হোক, সেটা হবে পরের কথা, সেটা আপনি সুস্থ হন এবং আপনার বাড়ির কাজ এগিয়ে যাক, তারপর আমরা ভিডিও নিয়ে আসবো।
পরের কথা, হ্যাঁ হ্যাঁ।
বন্ধুরা যারা নতুন যুক্ত হচ্ছেন, আমি আপনাদেরকে সবাইকে রিকোয়েস্ট করছি, জামালদার ভিডিও কিন্তু আসতেই থাকে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। চ্যানেল সাবস্ক্রাইব না করলে আপনারা কিন্তু দৈনন্দিন আপডেট পাবেন না। আমি আবারও বলছি, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, জামালদার ভিডিওতে গঠনমূলক কমেন্ট দিন, ভিডিও রিকোয়েস্ট রাখবেন, কেমন লাগলো জানাবেন, এগুলো কিন্তু জানাবেন জামালদাকে। জামালদা দেখতে যায়, জামালদা প্রত্যেকটা কমেন্ট পড়ে বন্ধুরা, সবাই কিন্তু কমেন্ট করবেন, বারবার বলছি, এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
হুম হুম।
যাই হোক জামালদা, আজকে
আমি তো অয়নদা, আমি তো আমার ফর্মুলায় যে গাছ করে আমি প্রত্যেককে বলে দিয়েছি, গাছে যদি কিছু হয় আমাকে ফোন করবেন, আমাকে ফোন করবেন।
হুম ঠিক, আপনার নাম্বারটা দুবার বলে দিন জামালদা।
আচ্ছা, আমাকে ফোন করবে, এইবারে কি হলো না হলে আমি আপনাকে বলে দেবো, সেইভাবে আপনি ট্রিটমেন্ট করবেন, কেন অন্য কারোর ফর্মুলায় যাবেন না, তাহলে কিন্তু আরো ক্ষতি হবে।
ঠিক, যে কোনো একজনকে ফলো করতে।
ঠিক আছে, হ্যাঁ, একজনকে ফলো করবে। আর আমি প্রত্যেককে বলেছি, আমি যে গাছ তৈরি করাই আর কি, এবং আমার ফর্মুলা যারা গাছ তৈরি করে, অনেকে প্রথমে ভয় খায়, প্রচুর ভয় খায় যে এইভাবে গাছ হতে পারে নাকি।
হুম হুম <laughs>
হ্যাঁ, এই অন্য অন্য যারা মানে ভিডিও ছাড়ছে তাদের 100 টাকা খরচা আর আপনার 10 টাকা খরচা, এই 10 টাকায় গাছ হয় নাকি? হ্যাঁ, আমি বলছি গাছ না হলে তো আমি তো আছি, আমি তো পালিয়ে যাচ্ছি না, হ্যাঁ আমি তো আছি।
সেই
আর তুমি না এক বছর একটু মানে ধোকা খাবে আমার কাছে।
সেই সেই <laughs>
হ্যাঁ, তারপরে যখন গাছ তৈরি হয়, গাছে ফুল টুল যখন খুব ভালো হয়, তখন আমাকে বলে জামালদা আমরা এতদিন কি আমাদের মানে বোকা বানিয়ে আমাদের কাছ থেকে পয়সা নিয়ে গেছে।
আমাকে জামালদা দ্বীপ আছে না মুড়াগাছা ইয়ে জলিলের মনে থাকে, দ্বীপ আমাকে সেম কথা বলছিল যে জামালদা হচ্ছে গুরু, জামালদার উপরে কোনো গুরুই হয় না গাছের লাইন।
হ্যাঁ দি, হ্যাঁ, হুম
আমাকে বলে দ্বীপ ফোন করে, দেবু টেবু তো আপনার তো মানে আপনার হাত ধরে উঠলো, শিখছে।
হুম হুম, হাত ধরে উঠেছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি বন্ধুদেরকে বলবো, বন্ধুরা এই মানুষটার সঙ্গে ফোনে কথা বলবেন, বাড়িতে আসবেন, সবসময় যে চারা কেনার জন্য বলছি এমনটা না, এসে কথা বলবেন, এনার গাছ দেখবেন প্লে লিস্টে, তবেই বুঝবেন ওস্তাদ কাকে বলে।
হুম, না না আসবেন, আমি বলছি তো, আমি বলছি তো, হ্যাঁ, ও হ্যাঁ, আমি সবাইকে বলছি যে আমার কাছে এসে তোমাদের পয়সা লাগবে না, পয়সা লাগবে না, আমাকে পয়সা দিতে হবে না। হ্যাঁ, তোমার কিছু প্রবলেম হলে তুমি আমার কাছ থেকে জেনে যাবে। হ্যাঁ, এবং অনেকে আমাকে ফোন করে যে জামালদা ফোনে যদি গাছটার ছবিটা পাঠাই, হ্যাঁ আমি বলছি দেখ আমার তো ফোনে এমনি ছবি আসে না, এমনি ফোন, আর ফোনে ছবি দেখে বোঝা যায় না, ঠিক আছে, বোঝা যায় না।
ঠিক,
হ্যাঁ, ডাইরেক্ট যদি গিয়ে গাছটা দেখা যায়, তুমি যদি গাছটার যদি বলো যে এই এই হচ্ছে আমার, তাহলে আমি তোমাকে বলে দিতে পারি, ঠিক আছে, এইটা ব্যবহার করে এইভাবে করো, তাহলে মানে হয়ে তৈরি হয়ে যাবে।
হ্যাঁ, জামালদার যেহেতু মানে অ্যান্ড্রয়েড ফোন ইউজ করে না বন্ধুরা, আপনারা আমার নাম্বারে ছবি পাঠাতে পারেন, আমি জামালদাকে পাঠিয়ে দেবো, যে কোনোভাবে দেখিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, যেখানে আমার মেয়ের কাছে আছে।
হ্যাঁ দেখিয়ে দেবো, কিন্তু জামালদার নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ নেই, কাজেই একটুখানি আপনারা সহযোগিতা করবেন।
হ্যাঁ,
আমার নাম্বার দেখবেন ডিসক্রিপশন বক্সে পাবেন, আপনারা আমার নাম্বারও ছবি পাঠাতে পারেন অথবা কোনো রকম তথ্য পাঠাতে পারেন, আমি জামালদার সঙ্গে শেয়ার করে দেবো। আর সবাইকে বলবো চ্যানেলের সাথে থাকবেন, পাশে থাকবেন। জামালদাকে ফোন, জামালদা আপনার নাম্বারটা দুবার বলে দেবেন।
8649861571।
এই নাম্বারটা ডিসক্রিপশন বক্সে আছে, আমাদের জামালদার নাম্বার, জামালদার বাড়ির অ্যাড্রেস আছে, গুগল ম্যাপ আছে। ভিডিও যারা সম্পূর্ণ দেখেছেন তারা সম্পূর্ণ তথ্য পাবেন। দয়া করে ভিডিওর মাঝখানে এই প্রশ্ন করবেন না জামালদার ফোন নাম্বার, সব দেওয়া থাকে ডিসক্রিপশন বক্সে, একটু খুলবেন বন্ধুরা। আর গঠনমূলক কমেন্ট একটা রিকোয়েস্ট করছি দেবেন, আমরা উৎসাহিত হব। জামালদার ভিডিও আসতেই থাকবে, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, একটাও ভিডিও মিস করবেন না। জামালদার প্লেলিস্ট অবশ্যই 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 দেখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে।
হ্যাঁ, আমার সত্যি আন্দা যদি শরীরটা যদি আমার ভালো থাকে, সুস্থ যদি, হ্যাঁ শরীরটা যদি আমার সুস্থ থাকে, হ্যাঁ তা আমি মানে সত্যি কথা বলতে কি সবাই আশীর্বাদে ছাদটা করে নিয়েছি।
হ্যাঁ হয়ে যাবে, দুদিনে ঠিক হয়ে যাবে, কোনো অসুবিধা। এখন তো আপনি এই তো এবছর তো দেখুন অনেকটা বড় হয়ে গেছে জায়গা, ওপরে দেখুন
হ্যাঁ, ছাদটা করে নিয়েছি, ওপরে বয় করে নিয়েছি।
সব বড় হয়ে গেছে, অনেক গাছ হবে এবছর, এবছর হবে, হবে নিশ্চয়ই হবে।
গাছ কাকে বলে, হ্যাঁ গাছ কাকে বলে আমি দেখিয়ে দেবো যে গাছ, হ্যাঁ হ্যাঁ।
কেননা
তবে আমার যতটুকু ছাদ ছিল, অয়নদা ভিডিও করেছে, ছাদে পা দেওয়ার মতো জায়গা ছিল না, ঠিক আছে।
ঠিক ঠিক ঠিক,
কেন আমার কি বলতো, আমি এই গাছের মানে গাছ করতে গেলে একরকম নেশা, ঠিক আছে।
হুম হুম,
হ্যাঁ, এই আমি তো অয়নদাকে বলি যে অয়নদা আমার তো সিজন হচ্ছে কাজ, ধরো সেই জানুয়ারির শেষের থেকে এতদিন আমি এই বসে বসে এই মাদার গাছকে সব মেনটেন্যান্স করি, তারপর আমার একটু বাড়ির কাজ করছিলাম।
ঠিক ঠিক,
হ্যাঁ, বাড়ির কাজ এবছর হয়ে গেলে নেক্সট বারে ফাঁকা থাকবো, ফাঁকা থাকলে কিন্তু আমার আরো কিন্তু ভালো, আরো আমার মাদার প্ল্যান্ট গুলো আরো এগুলো আমি আরো সুন্দর করে এগোবো।
হুম,
কারণ এখন এই তিনবার চারবার সরাতে হচ্ছে, ঠিক আছে, এখান থেকে ওখানে, এখান থেকে ওখানে, এই করতে হচ্ছে।
বুঝতে পারছি সেটাই। এই দেখুন এত এত মাদার প্ল্যান্ট মেনটেন করা খুব কঠিন ব্যাপার বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আপনারা এত এত মাদার।
ভীষণ কঠিন ব্যাপার।
যাই হোক জামালদা, সব হবে, ভালোভাবেই হবে, কেননা আপনার ছাদ অনেক বড় হয়ে গেছে, এখন আর কোনো অসুবিধা হবে না আশা করি।
ভালো, হ্যাঁ ভালোভাবে, হ্যাঁ হ্যাঁ। আমার এখন শরীরটা যদি সুস্থ থাকে তাহলে এই লড়াই করব।
শরীর সুস্থ সব হয়ে যাবে। ওটা শরীর দেখুন দুদিনের সমস্যা, কোনো অসুবিধা হবে না, ডাক্তার দেখাবেন, ওষুধ খাবেন, ঠিক হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই পাশে থাকবেন, আমাদের ভিডিও আসতেই থাকবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, জামালদাও ভালো হয়ে যাবেন তাড়াতাড়ি।
নমস্কার,
নমস্কার বন্ধুরা।
নমস্কার।